সবাইকে কাঁদিয়ে চলে গেল জগদ্ধাত্রী ধারাবাহিকের কৌশিকী, আর দেখা যাবে না ধারাবাহিকে। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই মুহূর্তে কথাকলি সেজে নৃত্য পরিবেশন করবে জগদ্ধাত্রী, তারই সাজগোজের জন্য প্রস্তুতি চলছে। এসবের মধ্যে দেবুদা শিবা সেনের সাথে মিলে নতুন করে জগদ্ধাত্রীকে ফাঁদে ফেলার চক্রান্ত করেছে। এসবের মধ্যেই এসেছে ধারাবাহিকের সাড়া জাগানো সাত দিনের একটি নতুন প্রোমো, যেখানে দেখা যাচ্ছে জগদ্ধাত্রী মুখার্জি বাড়ির পিকনিকে গিয়ে ফোনে কোনো কাজে ব্যস্ত, কিন্তু অলক্ষ্যে দাঁড়িয়ে কেউ একজন তার দিকে বন্দুক তাক করে রয়েছে। দূর থেকে তা দেখতে পেয়ে ছুটে আসে কৌশিকী। তিনি ধাক্কা দিয়ে সরিয়ে দেয় জগদ্ধাত্রীকে। তখন সেই গুলি লাগে কৌশিকীর গায়ে আর সঙ্গে সঙ্গে মাটিতে লুটিয়ে পড়ে কৌশিকী। তখন জগদ্ধাত্রী কৌশিকীর কাছে ছুটে গেলেও তার মাথায় পিছন থেকে কেউ একজন জোরে আঘাত করে, আর তারপরেই দেখা যায় একদিকে জগদ্ধাত্রীকে বাঁচাতে গিয়ে মৃত্যুর মুখে মাটিতে লুটিয়ে পড়ে কৌশিকী, আর অন্যদিকে কিডন্যাপ করে জগদ্ধাত্রীকে আটকে রাখা হয়েছে একটা বন্ধ ঘরে। এখন দেখার এই বিপদের হাত থেকে জগদ্ধাত্রী কীভাবে রক্ষা পাবে। এরই মাঝে খবর শোনা গেল কৌশিকী চক্রবর্তী নাকি সিরিয়ালে মারা যাবে, তবে মারা গিয়ে আবারও নতুন লুকে ফিরবে এই অভিনেত্রী। কৌশিকী সিরিয়ালে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তার চরিত্রটি মারা যাওয়ার পর আবার ফিরলে গল্পে দারুণ একটা টুইস্ট আসবে বলে ধারণা করা যাচ্ছে। তো বন্ধুরা, তোমরা কে কে কৌশিকীকে মারা গিয়ে আবারও নতুন লুকে দেখতে চাও কমেন্ট করে জানাও। ধন্যবাদ।